আসসালামু আলাইকুম সবাই কেমন? আমরা আলোচনা করব PADMAOIL নিয়ে। আসলে অনেক নাই, তারপরে জাস্ট একটা জিনিসের আমাদের যে স্পেসিফিকেশনস গুলো দরকার হয় তার মধ্যে একটা স্পেসিফিকেশন, মানে স্পেসিফিকেশনস গুলোর মধ্যে আমরা যেগুলো দেখি এখানে। আচ্ছা, আগে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমার যে অ্যানালাইসিস গুলো বা আমি অ্যানালাইসিসের বাইরে যদি কোনো থিঙ্ক করে থাকি, অর্থাৎ আমার যে ছোট ছোট পার্ট, দিনের বেলার যে পার্টগুলো থাকে, যে আমি কোনটা দেখছি বা কি দেখা উচিত, ওই জিনিসগুলো নিয়ে যখন আলোচনা করি সেগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলটাতে দিয়ে রাখি। তো আপনাদের কাজ হচ্ছে আমি আমার কমেন্টসের প্রথম যে কমেন্টস থাকবে সেটার মধ্যে পিন করা থাকবে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের যে চ্যানেলটা সেটা আসলে আছে, ভিডিওস আছে যেগুলো আমি গত এক বছর ধরে আসলে করেছি বা ওগুলোর সাথে মার্কেটের সাথে রিলেশন কি ছিল, কেমন করেছে, প্রত্যেকটা জিনিসটা আমি ওখানে আলোচনা বিশদভাবে করেছি, কি কি দেখা উচিত ছিল। সো এখানে সবকিছু দেওয়া পসিবল হয়নি আমার দ্বারা আসলে। সো ওইখানে যদি আপনার ইচ্ছা হয় আপনি ওখানে গিয়ে দেখতে পারেন। দেখ, এখন আমরা PADMAOIL নিয়ে দেখবো সবার আগে, সেটা হচ্ছে আমাদের লাস্ট এজিএম হয়েছিল 2025 সালে একদম টাইমে, সেটা আছে মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, আমাকে একটু পি রেশিওটা নিয়ে আসতে হবে এদিকে। ওকে, তো পি রেশিও হচ্ছে আমাদের 4 4% যা শেয়ার 4 কোটি। আচ্ছা, এরপর কি, এরপর হচ্ছে আমাদের এখানে পুরো জিনিসটা একটু দেখবো, সেটা হচ্ছে ডিরেক্টরশিপে জায়গাটা একটু ক্লিয়ার করি। এখানে 50% বাইরে বলতে কাজ কোম্পানির কথা বলছে, এখানে আর কিছু দেখা না দেখা শুনে কারোর ব্যাপার টোটালি একেবারে নিয়ে আসে দেখার মতো দেখতে হবে প্রত্যেকটা জিনিস। এবং আগে এটা আমি সবার আগে এটাকে একটু ছোট করে দিই, বেটার অপশন, তাহলে আমাদের একেবারে সাইটগুলো জানতে পারবো যে মার্কেট কোন বেজের মধ্যে। আচ্ছা, চলে আসি, আমাদের যত কথা হবে যাকে এই বক্সটার মধ্যে, ঠিক আছে, এই বক্সটার মধ্যে সেটা কত 52 এবং 166 বলবো পর্যন্ত আসবে, এর আগে পরে কোনো কাহিনী নাই। 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের প্রাইস রেঞ্জ এটার মধ্যেই ছিল, একবারই শুধু উঠছিল, সেটা আমাদের মনে হয় 2015 সালের পরে আর উঠে নাই। তার মানে 2000 সাল থেকে গত মধ্যেই ঘোরাফেরা করছে। তা আমি 10 বছরের ডেটাই যদি নেই, যে আমি 10 বছরের ডেটাকেই যদি স্পেসিফিক্যালি কাউন্ট করি, বলবো যে আমার কাছে যে ডেটা আছে সেটা হচ্ছে আগামী 10 বছরের ভেতর সেটা এইটুকুর মধ্যেই হয়েছে। সো এটা আমাদের ফার্স্ট পার্সপেক্টিভ ক্লিয়ার। আচ্ছা, ফার্স্ট পার্সপেক্টিভ যখন ক্লিয়ার হলো, তারপর আমরা সেকেন্ড পার্সপেক্টিভ কি দেখবো? আমাদের সেকেন্ড পার্সপেক্টিভ হচ্ছে কোথা মার্কেট কোথায় যায় এটা। আচ্ছা, আমরা থার্ড পার্ট লাইনে প্রত্যেকবার সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স, মানে সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স, সেটা 216 টাকা লেভেলেই ছিল। আপনি বলতে পারেন অন্য বা মার্কেট মার্কেটের বা ওইখানে মার্কেট ওখানে আর সেরকম কোনো কিছু নেই বলার মতো, সেরকম কোনো জায়গাও নেই। চলে আসবো উইকলিতে। আমরা উইকলি ম্যাথটা নেব যে উইকলি কোথা থেকে উঠছিল আর কি করতে পারে উইকলি এর পরবর্তী, এবং আমরা আসলে করলে কি ধরনের মেন্টালি গ্রো করতে পারি। চলেন আমরা একটা বক্স নেব, যে বক্সটা হচ্ছে আমাদের লাস্ট প্রাইস পয়েন্ট বা বেসিস অফ এরিয়া, আমরা যেটাকে মেজারমেন্টের মধ্যে এনে আমাদের করতে হচ্ছে প্রাইস পয়েন্ট। প্রাইস পয়েন্ট প্রাইস যখন এই প্রাইস ছিল, এই যে এই প্রাইসটা, এটা কত? 182 টাকা 30 পয়সার লেভেল। 182 টাকা 30 পয়সার লেভেলে যখন প্রাইস আসলো, দেখেন একেবারে চোখটা বন্ধ করে মার্কেট উঠছে। আবার সেম এরিয়ার কাছাকাছি আসলো, প্রাইস প্রিভিয়াস লেভেলকে ব্রেক করছে, এই এরিয়াটাকে ব্রেক করছিল বলে, অর্থাৎ আমাদের যে ফ্লোর প্রাইস ছিল ফ্লোর প্রাইসকে ব্রেক করছে, ফ্লোর প্রাইসকে ব্রেক করার পরে প্রাইস আবার আসছে। এই জায়গায় যে হাই ছিল 229 ওকে, একটু মনে কানেকশন প্রবলেম ছিল, যাই হোক। তো আমাদের এখন যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি বা আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এই যে প্রাইস পয়েন্ট 180 টাকা লেভেল, 180 টাকা লেভেলের যে ব্যাপারটা সেটা নিয়ে। কেন এটা আমাদের কাছে এত ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে প্রাইসটা এই মুহূর্তে আমাদেরকে যেখানে ট্রেড করছে বা করাচ্ছে সেটা হচ্ছে এই প্রাইস পয়েন্টের মধ্যে। আমরা প্রিভিয়াস কি দেখছি? আমরা প্রিভিয়াস দেখছি প্রাইস এখানে আসার পর একটা মুভমেন্ট করেছে, এখানে আসার পরে কিন্তু সেই মুভটা আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কি, প্রাইসের যে রেঞ্জ ছিল, প্রাইসের যে আসলে ভোলাটিলিটি ছিল সেটা সে অলরেডি রিডিউসড। কেন? ওপেন অর্ডার বা ওপেন যে ইন্টারেস্টটা হয় মার্কেটের ক্ষেত্রে সেটা তার নাই হয়ে গেছে। আচ্ছা, আমি একটু দেখি রেকর্ড হচ্ছে কিনা। হ্যালো হ্যালো, হ্যাঁ। তো ওপেন ইন্টারেস্ট যেহেতু মার্কেট থেকে চলে গেছে বা মার্কেটের যে ইন্টারেস্টটা হওয়ার কথা ছিল সেটা ফল ডাউন হয়েছে, তার মানে আমরা এখন একটা জিনিস বুঝতে পারি যে যদি আমরা এরপরে চলে ডেলিতে যে প্রাইস এটার নিচে অলরেডি আসছে বা আসার ট্রাই করছে, প্রাইস যদি এটার নিচে চলে আসে, দেখেন 180 টাকার লেভেলের নিচে আসবে প্রাইস, সেটা কখন? আমরা ডেলিতে গেলেই এটার উত্তরটা পেয়ে যাব। চলে প্রাইস যদি কোনো কারণে হয়ে গেল, এখানে আসেন আমরা একটু দেখি। হ্যাঁ, প্রাইস যদি কোনো কারণে এই ধরনের যে দেখেন এখানে অনেক ঘিজি ঘিজি ব্যাপারটা, প্রাইস প্রত্যেকদিন কি করে বাই করে প্রত্যেকদিন সেল করে, প্রত্যেকদিন বাই করে প্রত্যেকদিন সেল করে, সেই কারণে প্রাইস এখানে একটা এই ধরনের মুভমেন্টাল ইস্যু ক্রিয়েট করে রাখছে। তো আমাদের কাছে আসলে ওই প্রাইস স্পেসিফিক প্রাইস পয়েন্ট বের করাটা একটু টাফ যখন এই ধরনের মার্কেটটা ক্রিয়েট হয়ে যায়, অর্থাৎ বন্ড মাউন্ট মানে এটাকে কি বলে রেঞ্জ মার্কেট, রেঞ্জের মধ্যে মার্কেট চলে আসে, তো তখন আমাদের একটু মানে প্রাইসটাকে ডিটেক্ট করাটা টাফ হয়। তো আমরা কি করে একটা স্পেসিফিকেশনস নিয়ে নিই, এর আসলে আমরা বাই করব, সেটা কত? আমি ধরো 86 লেভেল। দেখেন 186 লেভেলকে আমি যদি মার্ক আউট করতাম যে যখন রিট্রেস করবে, আমি দেখাই 100, আমরা কত বলছি 186 লেভেল, 186 লেভেলে প্রাইস দেখেন ব্রেক করার পরে ঢুকছে, বুম করে একদম আকাশ পর্যন্ত চলে গেছে। প্রাইস আবার আসলে 186 লেভেল, আবার মার্কেট বুম। এই যে স্পেসিফিকেশনস, এই স্পেসিফিকেশনস আমাদের তো দেখবেন আপনার কাছে প্রাইস গুলো অনেক মানে সুন্দরভাবে দেখা দিচ্ছে। এখন রান টাইম কি হচ্ছে, আজকের দিন, আগামী আরেক সপ্তাহ মার্কেট কি ধরনের পসিবিলিটিস ক্রিয়েট করতে পারে, মার্কেটের কি ধরনের পসিবিলিটিস গুলো আমরা কাজে লাগাতে পারি সেটা নিয়ে আলোচনা করব। আমরা কি বলছি, আমরা এখন 80 টাকার যে লেভেল সে লেভেল নিয়ে কাজ করতে যাচ্ছি। কখন? যখন সেটাকে সে ব্রেক করবে, আদারওয়াইজ not.
দেখেন প্রাইস এখন যেখানে আছে এখান থেকে উঠে যেতেই পারে। আমি মার্কেট চালাই না, আপনিও চালান। আমার আপনার মতো পার্টিসিপেটর যখন মার্কেট ঢুকে মার্কেটের মোটিভ চেঞ্জ হয়, মার্কেট মোটিভ চেঞ্জ হলে <clears throat> market by অথবা সেল করবে। এটা হচ্ছে সিধা সাপটা কথা। দেখেন আপনাকে বলছে অমুক ভাই বলছে শিওর শর্ট, অমুক ভাই বলছে তমুক ভাই বলছে এটা হবে, ভাই মার্কেটে শেয়ার কিনে ভাই কোটি টাকারই কিনলো, 1 কোটি টাকা দিয়ে মার্কেট চলে? কখনো না। 230 কোটি টাকা পার ডে ট্রানজেকশন হয়। সে 1 কোটি টাকা করে যদি প্রত্যেকদিন লাগে 230 কোটি টাকা লাগাইতে তাকে সময় নিতে হবে। কারো কথাই না, নিজের যুক্তিতে কেন করবেন, কি কি কারণে আমি এখান থেকে বাই করব, কেন এটা আমার কাছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিসের উত্তর যদি আপনার কাছে থাকে that's very good, otherwise not. আপনি কেন, আপনি আগে নিজের সাথে যুক্তি করবেন, ভাই আমি কেন এটাকে বাই করবো, এটা কি লোয়েস্ট প্রাইসে আছে, এটা আমার ওয়ান টাইম মার্কেট, মানে এক সাইডে আপনার থেকে প্রফিট করতে হবে, অর্থাৎ লো থেকে আপনাকে কিনতে হবে, হাই গিয়ে বেচতে হবে। খুব খেয়াল রাখবেন, আপনি যত কম দামে কিনবেন তত বেশি পরিমাণ প্রফিট আপনি গেইন করতে পারবেন, সিধা সাপটা কথা। তো পয়েন্ট আসতে দেবেন মার্কেটকে, দেয় কারোর সাথে গেছে গেছি করে, কারোর সাথে ফোন আলাপ ভাই বলছে কি আমি কিনে ফেলছি বলে, এই মার্কেট কারণ না, এই মার্কেট তারই যে মার্কেটের, এখানে কোনো বাইরের কথা মার্কেট চলে না, ঠিক আছে ভাই। যদি মার্কেটে চালাইতে চাই, মানে ও যাদের ফোন কল, আমি বলতেছি না ইনস্টিটিউটের কথা, ইনস্টিটিউটের কাছে 200-300 কোটি টাকা থাকে, ওরা ওটাকেই উঠাবে, এটাই খুব সিম্পল। কিন্তু আমি বলছি সাধারণ আমার ছোট ছোট 10 লাখ টাকা 20 লাখ টাকা তাদের ইনভেস্ট নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করি, আমার এটা না হলে সংসার চলতেছে না, ওটা না হলে চলবে না। বলছি এখানে আসতেছে, লো ক্রিয়েট করে যাচ্ছে, লোকে ভাঙ, এই যে এটাকে যদি সে ভাঙে লেভেলটা ক্রস করতে তাহলে আমরা যেটা আমরা দেখি ছোট হয়ে আসতেছে, চান্সেস are very high, যে কোনো সময় মার্কেট দৌড় দিতে পারে উপরের দিকে। দেখেন দৌড়ের সাথে সাথে দৌড়াইতে যাবেন না একদম মার্কেট, কারণ এখানে একটা দৌড় দিয়ে সে ড্রপ করে পড়ে যেতে পারে। আমাকে ততক্ষণ পর্যন্ত স্টেডি হইতে হবে যে আমি কখন বাই করব, এই জিনিস আমাকে আগে ক্লিয়ারেন্স নিতে হবে। প্রাইস এখানে নিচে আসবে, চেঞ্জ করবে W pattern, W pattern, W কয় ধরনের বলছিলাম, তাহলে এই ধরনের একটা ডাব্লিউ হতে পারে, ডবল মানে লো ডিপেন্ড, লাইক এখানে দেখেন একটা ডাব্লিউ আছে, এটা হচ্ছে এ, তারপর একটা ডাব্লিউ আছে, এটা ইকুয়াল লো, তার মানে আমাদের কাছে এই এরিয়াটা এখন পর্যন্ত অনেক বেশি যে এখানে ছোট হবে, ছোট হয়ে বাই মুভের জন্য রেডি হবে, রিট্রেসমেন্টে আসবে, দেন আদারওয়াইজ not. আমাদের প্রায়োরিটি এরিয়া এটা লেভেল, এটার নিচে প্রাইস ঢুকবে। থিঙ্ক আর ভেরি, মানে কি বলবো না, আমি আর একটু ডিটেকশনালি বলি যে প্রাইস যদি 179 টাকার নিচে নামে, আমরা থিঙ্ক প্রাইস বাই করবে, করবে এমনটা আশা। প্রাইস বাই কখন করবে? যখন সে প্যাটার্ন পাবো, এখান থেকে প্রাইস প্রিভিয়াসলি প্রাইস ওখান থেকে রেট করবে, যে প্রাইসকে রেসপেক্ট করবে সেই প্রাইসটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হতে পারে। সেটা এইটা 180 টাকার লেভেল, নো প্রবলেম ভাই। এখান থেকে প্রাইস ড্রপ করে দেখাই, ধরেন এটা প্রাইস এখান থেকে ড্রপ ড্রপ করে উঠে আমার কাছে মনে হয় একটা head and shoulder pattern create করতে পারে, আমি কেন করবো না? আমি কেন করব না? আমার কাছে যদি হেড এন্ড শোল্ডার টাইপ হতে পারে, সেটা দেখেন ডাব্লিউ প্যাটার্ন হেড শোল্ডারের একটা পার্ট। এই দেখেন ডাব্লিউ প্যাটার্ন, আমি বলতেছি ডাব্লিউ প্যাটার্ন হবে, রিট্রেসমেন্ট করবে, হেড এন্ড শোল্ডার প্যাটার্নের মতো হইতেই পারে। তো হেড এন্ড শোল্ডার প্যাটার্ন মার্কেটের জন্য মুভমেন্টাল, মানে যখন মার্কেট আমরা বলি কি আমাজন আর হাসির মতো একটা চেঞ্জ বলি, যে প্রাইস যখন এই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি করে, স্কুইজনেস দেখায়, ওইটা মার্কেট চেঞ্জ করার পসিবিলিটিস অনেক হাই রাখে। অর্থাৎ চ্যানেল থেকে মার্কেট যখন বের হয়ে যাবে, আপনি একটা দেখবেন হতে পারেন, ভালো হতে পারেন, আপনি দেখবেন আপনি ফ্রি হয়ে যাবেন। এটা সেই জিনিস, চ্যানেল থেকে বেরিয়েছে মার্কেট ফ্রি, চ্যানেল থেকে বেরিয়েছে মার্কেট লো। এটা ভালো, অনেকে করতেছ না, কখনোই না ভাই, এটা মার্কেটের সাইকেল। মার্কেট যখন সাইকেল ক্রিয়েট করবে, এখান থেকে যদি সে স্টার্ট করে, এখানে এসে সে শেষ করবে। অর্থাৎ আপনার এটা প্রাইস পয়েন্ট যদি 30 হয়, সেইখান থেকে যদি 120 টাকার লেভেলে আসে, আবার ঘুরে কিন্তু সে ওই 30 টাকার লেভেলেই আসবে। This is matter. এই জিনিসটা কাউকে বুঝাইতে পারি না। মানুষ মনে করে যে মার্কেট শুধু উপরের দিকে যাবে। কেন রে ভাই? যারা টেক প্রফিট নেবে ওরা কি মার্কেট থেকে নিচ্ছে না? আমরা কি নিচ্ছি না? আমরা তখনই টেক প্রফিট হবে, মার্কেট করবে। যখনই মার্কেট এখানে সেলের সুযোগ নেই, সেলের সুযোগ করে যদি আপনার প্রফিট হতো তাহলে মার্কেট দেখতেন কি স্টাইলে নামে। যেহেতু নাই, সে কারণে আপনি এখনো পর্যন্ত মার্কেটকে ঠিকই রাখতে পারছেন ভাই, ঠিক আছে? এগুলো অনেক কথাগুলো পরে বলবো কোনো একদিন সময় নিয়ে, এত সময় নেই, অনেক লম্বা হয়ে গেছে অলরেডি ভিডিও। তাহলে আমরা কি করব? আমরা ওয়েট করবো 179 টাকার জন্য। 179 টাকার উপরে যদি মার্কেট যাই বা চেঞ্জ পাই ডাব্লিউ প্যাটার্ন অথবা head and shoulder pattern, whatever, দুটোটা আপনারা দেখতে পারেন। মার্কেট আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, কারো লাগলে অবশ্যই করবেন, ভিডিও মানে করে দেবো। আর আমার যত কিছুগুলো আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পাবেন, কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? That's it, thank you.